বারে বারে করে গো বন্ধু করে করে গো বন্ধুর করে মনটা হুটুর করে গো বন্ধুর করে। ও আরে বাহ, হুটুর করে করে গো বন্ধুর করে। এ বাবুরুয়া, এ বাবুরুয়া, এ মারি ভয়া, কোন দিকে ঢুকেছিস? কোন দিকে যাই ঢুকছিস? এইদিকে আয়, এইদিকে আয়, দেখছিস না এই গিরিগিরির মাঠে হাট বসেছে, আমাকে খাসির মাংস কিনে দিতে হবে। দেখছিস না এখানে খাসির মাংস বিকাছে এই ডুবকিটির হাটে, আমাকে এক কিলো খাসির মাংস কিনে দিতে হবে। দেখছো হে, দেখছো হে দাদারা, আমার এই বহুটাই কি বলছে? এই শালি বলছে যে ডুবকিটির হাটে খাসির মাংস বিকাছে, আমাকে এক কিলো কিনে দিতে হবে। জানো হে, জানো হে, এই শালি কি করেছে? আমার ঘরে দুটা বড় বড় হাঁস ছিল, এই শালি একা একাকে মারিয়ে দিয়েছে, আমাকে তো দেয় নাই। আমি পুরুলিয়া কাজ করতে গেছিলি, আমার ঘরে বুড়া বুড়ি মা বাপটা ছিল, তারা কতটুকু নাই নেই। এ বাবুর বাপ, এ গো, এত লোকের মাঝে এত কেন মিথ্যা কথা বলছো? দিয়েছিলি হাড় হাড় গুলো দু পিস, জানো সকাল থেকে গাল মখন করেছে। দেখছো হে, দেখছো হে দাদারা, দেখছো হে, এই শালি বহুটাই আমার কি বলছে? বলছে আমার বুড়া বুড়ি মা বাবু গুলোকে হাড় হাড় দু পিস দিয়েছিল, তো ইয়াকে গাল মাখান দিবে তো এই এক চারটা গালটাই চুন খাবে। তোমরাই বলো না। এই শুনে নে, শুনে নে, বল কিনে দিবি না নয়, বল কিনে দিবি না নয়, ঘরে যাইনি তোর খাবার খাবো। বাবা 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 বাবা, তোর বেড়ে রাগ আছে গো, তোর বেড়ে রাগ আছে। ছেলে আমাকে ফেলাইন দিলি, ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আমি আগে সুঝাইলি কত করে। এ লুলু রে, এ বাবু, তোর খাসির মাংস কত করে রে? এই খাসির মাংস আটশো টাকা। কি বললি, কি বললি? আমি কি জীবনে কোনোদিন খাসির মাংস খাই নাই নাকি রে? আটশো টাকা বললে আমি আটশো টাকা দিয়ে দিব। সেদিন সেদিন এই পুরুলিয়ায় ছশো টাকা করে বিকাতে ছিল, আর তোর হঠাৎ দামটা বাড়ে গেল এই ডুকডুকির হাটে। এই শুনেলে শুনেলে, ওটা আমিও জানি, ওটা বড় দগলা খাসি ছিল, আর এটা আমার ঘরের পোষা খাসি বটে, এখন তাজা তাজা কাটিয়ে আনিয়েছি, তার জন্য সাতশো টাকা দাম। এ বাবুর বাপ, এগো দাম না কিনে আমার মাংসটা দেখে জিভে জল পড়েছে। অত হওয়ার আছিস কেন? যদি পঞ্চাশ টাকা বাঁচাতে পারি না তো আমার আমার এই মদ খাটা হবে। এ বাবু, এরে এই শোন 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 বাবু শোন, সাড়ে ছশো টাকা দিব, ভালো করে ওজন করবি আর দাঁড়ি মারবি না। আর শুনে নে, হাই দেখ, এই আমার বহুটাকে দেখছিস না, এই বহুটার দিকে ভালো ভালো ওজন করবি না, তাহলে আমার টাকায় চড়া নিব না। এই এই সাবধান সাবধান, তুই কি লিয়াই লাগতে এসেছিস নাকি? লিয়া লাগবে নাকি? লিবার হলে আগাইলে সোজা রাস্তা দেয়, এই ডুবডুবিয়ে আমার খদ্দারের অভাব নাই। এ বাবুর বাপ, দাও নো কিনে গো, দাও নো কিনে। এ বাবু দে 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 দে, এই বহুটা নাই মানবে, দে দে কিনে দে কিনে দে। এ দিদি, এ দিদি, এদিকে আয়, এদিকে আয়, দেখছিস না বাবুটা কি বিক্রি করছে? হে বাবু কি বিক্রি রে? হে গো, তোরা কাটা বটিস নাকি? নাই দেখতে পাচ্ছিস? গেড়া বটে, গগলি বটে, ঝিনুক বটে। হে বাবু, তোর গেড়া গগলি ঝিনুক কত করে রে? এগো এই গেড়া পঞ্চাশ টাকা, ঝিনুক তিরিশ টাকা, আর গগলি পঁচিশ টাকা। হে বাবু, তুই এই সেদিনকার হাটে গেড়া বিকেছিলিস না? তোর কাছে গেড়া আমি নিয়ে গেছিলি, তো তোর গেড়া পচা বাই হয়েছিল। এইবার যদি পচা বাই হয় না, তোর ঘরে যাই আমি ঘুরাইন দিব। এগো এগো বউ, অমন কথা বলিস না বাবা। হাই দেখ, হাই দেখ, মা বোনরা শুনে কত হাসাহাসি করছে। লিভার হয় লে বাবা, আর নাহলে ঘর দিকে চলে যা, এখানে আমার খদ্দারের অভাব নাই। এ বাবু শোন শোন, আরে কুড়ি টাকা দিব, এক কিলো দিয়ে দে। এগো লে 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 লে, ভালো ভালো বাছে বাছে নিয়ে নে, ভালো ভালো বেছে নিয়ে নে। এ বাবুর বাপ, এগো এখানে দাঁড়াই দাঁড়াই কি করছো? হাই দিকে ভালো, হাই দিকে কে এসেছে দেখছো নাই? দেখছো নাই? বাবুর মসিরা এসেছে। শুনে নাও, শুনে নাও কি বলেছে আমাকে। ওরা বলেছে দুজনে দুজনকে দুটা যদি নাক ফুল কিনে দিও না, তো ঘরে যাই নিয়ে তোমাকে গরম গরম দুটা চুমা খাই। এত লোকের মাঝে, এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাঞ্চার করে দিলি। আমারই ভয়, যখন সকাল সন্ধ্যা মদ গিলছি তখন তোর প্লাস্টিকটা ঘরে দীর্ঘায় রেখে আসিস। বল কিনে দিবি না নাই, তাহলে ঘরে যাই নিয়ে নো তোর কামান খাবো। দিব দিব কিনে দিব, ওগুলা আমার শালি ওঠে না, ওগুলাকে আমি বুঝাই নিব, তার জন্য তোর চিন্তা নাই। শুনেলে শুনে হাই দেখ, হাই দেখ, আমার বন্ধুটা আসছে, পুরুলিয়ায় কোনখানে কাজ করে, ওকে ভুলাই আমি পঞ্চাশ টাকার মদ খাইয়ে নিব, আর ওই পঞ্চাশ টাকা বাঁচাই তোকে দিয়ে আরামসে ঘর দিকে চলে যাব। তুই ভালো দেখে দুটা নাক ফুল বাঁচতে হয়, আমি আবার ওই বন্ধুটার দিকে যাই। এ বাবু, আরে এ বাবু, আরে বলি সকাল থেকে সকাল থেকে বিহারেই চলছে। তুই কি বলছিস রে? কিছুই বলি না, বলি আজ ডুবকিটের ডুবকিটের মেলা বটে না, তো সকাল থেকে বিহারেই চলছে নাকি? তো তুই খাবি তো বলল রে ভাই। খাবো তো বলি পয়সা এনেছিস না? হ্যাঁ, তো পয়সার জন্য কোনো চিন্তা করিস না, জানিস আমি কে বটে? কে বটিস রে? ইন্ডিয়া। বাবা বাবা বাবা, শালা মাতালো ইংলিশ বলছে বাবা, বলছে I am V I P of India. জানো হে ই শালা কি করে? ই শালা ঠেঠা বিলি রাস্তায় ঘুরাই খায়, লোকের কাছে দিল খায়, আর বলছে I am V I P of India. এই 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 দেখ, তুই মদ খাওয়ার মালিক মদ খা, এই বাগান কিনতে যাইস না। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। আয় দেখ, চল চল ওই ভাটিয়ালির কাছে জিজ্ঞাসা করি। এগো এ ভাটিয়ালি, বলি চুয়ান আছে না গো? চুয়ান আছে গো? হ্যাঁ বাবু আছে। তো কত করে গো? এ বাবু তোরা নাই জানিস, নতুন খদ্দার বটিস নাকি? চুয়ান দশ টাকা করে। ওটা জানি, ওটা জানি। তো বলি আজ ডুবকিটির মেলা বটে, চাকনাটা ফ্রি দিবি না? হ্যাঁ ওটা না হই দিব, তবে টাকাটা আগেই লাগবে। হে গো, তুই যে আচ্ছা কথা বলছিস বাবা, তুই আমরাকে দেখে বলছিস তো আমাদের দেশটা দেখে বলছিস? তোর দেখে মনে হচ্ছে এমন জ্বলন লাগছে যেমন তোকে খাখড়া বিছাই বিঁধে দিয়েছে। এ বাবুর বাপ, এগো অত খাও না, ঘর যেতে পারবি না, এদিকে এসো, এদিকে এসো। এই এই বেশি ফাজলামি করবি না, মদের নিন্দা করবি না, জানিস যতদিন শিব আর দুর্গা ততদিন এই মদ আর বুর্গা আর স্বর্গ মর্ত পাতাল। আর এই ডুব ডুবকিটির মাঠে চারদিকে ভালো দেখ আমার মতন কত আছে মাতাল। বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে এমনটা সাহায্য রাখ দিব না, দাঁত হল্টু দিলেন দিব। ভাইয়া খাতে মানা করছি তখন তেজ লাগছে, যা খায় মজা আমার কি, আমি ছেলেগুলাকে নিয়ে ঘরে থাকিব। দেখছো এই জন্যই বলে, এই জন্যই বলে যে মাতালের বহু কাঁদছে আর আর আছে। এই এ বাবু, এই এগো, দে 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 বাবা, তাড়াতাড়ি দে, বহুটাই রাখছে, বহুটাই রাখছে। হে গো, তোরাই তো দেরি করছিস। লে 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 লে। হে গো, পাছে এইটাই ডভার জল মিশাইছিস কি? না বাবু না, এটাই ডিস্টিল ওয়াটার মিশে আছে। না বাবা না, তোরাকে বিশ্বাস করতে নাই, টুকু আমার মন্ত্র ঝাড়ে পবিত্র করতে করে নিতে হবে। ওম গঙ্গস্ত যমুনা প্রসিদ্ধ নর্মদা গোদাবরী, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ও মা কালী, বহুদিন পর দেখা পালি মা। মা গো, কোন চিন্তা ভাবনা করিস না মা, সর খোল্লা মনে আমাদের পেটে চলে আয়, আয় আয় আয়। ঝাল রে, একে ঢোকে নেশা লাগে গেল। এদিকে এদিকে ভবের হাট সাগলো হলো, তাই হাটুয়ারা ঘরের দিকে ঘরের দিকে ফিরে চলেছে। এগো চলো, ঘর যেতে পারবে না, অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। দিদি, হে দিদি, বহনয় ডেলি মদ খায়, ফলন খায়, চাকরি করে না। হে দিদি, বহনয় কি চাকরি করে বলে দিবি? হ্যালো, বলে দিব তো, কারো কাছে বলিস না, নাহলে আমার প্রেস্টিজ চলে যাবে। নাই বলবো দিদি, বলে দেবো, মাইরি করে বলছি, নাই বলবো কারো কাছে। হ্যালো, তোর বহনয় না ল্যাট্রিন সবে চাকরি করে এত বড় চাকরি করে দিদি। হে দিদি, বহনয় তোকে খাসির মাংস কিনে দিয়েছে, আমাদেরকে নাক ফুল কিনে দিল, তো একটা ঝুমুর বললো দিদি, ঝুমুর গায়ে গায়ে আমরা ঘর দিকে চলে যাব। শুনলো, শোন বলছি, তবে শোন।
ও সার খাইল ছাতিয়া জাড়া লাগে, সার খাইল ছাতিয়া জাড়া লাগে, এই জাড়া ভালো জাড়া লাগে।
খাইলো খাটিয়া জাড়া লাগে, খাইলো খাটিয়া জাড়া লাগে।
শালা আমার এই খালি আর আমার আর বোতলটাও নিয়ে পালালিস। দাঁড়া দাঁড়া শালা, আগে ঘর দিকে যায়নি, তোর বাপের ভূত নাচাবো। কোন দিকে ঘরটা ওঠে হে? একটু একটু চড়ে গেছে রাস্তাটা, রাস্তাটা চিনতে পারছি না। এ বাবা, সামনে পাশে জম দাঁড়ায় আছে নাকি? আজই নিয়ে যাবে নাকি রে বাবা? না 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 না, রাম রাম, ভয় ভয় লাগছে, ভয় ভয় লাগছে। রাম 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 রাম। ঠিক আছে, আমিও দশ বোতল খাইয়েছি, শালাকে যদি পাই না তো এমন দিব লেখায়। ই বাবা, আমি যে গাড়ি দিয়ে ফেললি রে বাবা, পাছে আজই লিখবে নাকি? রাম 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 করি রে বাবা, কি করি কি করে ঘর দিকে যাবো? ঠিক আছে, আগে প্যান্টটা ঘুরে আইলি, এমন দৌড়ব না যে একেবারে সোজা বাজার চলে যাবো। মাননীয় সুধী ছৌ নাচ প্রেমিক দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন এই পৃথিবীর সমস্ত জীবের মৃত্যু হয়, আর মৃত্যুর পর মৃত জীবী আত্মার।